হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। Benu Dhari lifestyle আর একটি নতুন ভিডিও আপনাদের সামনে, puri পরিক্রমার শেষ ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে। তো এই যে শেষ দিনে আমরা শঙ্খ পরিক্রমা করব, তো সেই শঙ্খ পরিক্রমারই কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এইটা কিন্তু আমরা একসাথে প্রায় সতেরো হাজার ভক্ত পরিক্রমা শুরু হবে এই লাস্টের দিন। আর এর আগে ছিল দু হাজার, পাঁচ হাজার, এক একটা গ্রুপ অনুযায়ী ভক্তদের পরিক্রমা ছিল। তো আমরা যেহেতু জগন্নাথ গ্রুপে ছিলাম, জগন্নাথ গ্রুপে প্রায় তিন হাজার ভক্ত ছিল। তো এইভাবে পরিক্রমাটা চলছিল। কিন্তু লাস্ট যে দিন, সেই দিন কিন্তু এই সবাই, সব ভক্তরা একত্রিত হয়ে প্রায় সতেরো হাজার ভক্ত, বিশিষ্ট মহারাজরা, তারপরে সন্ন্যাসীরা, প্রভুরা, অনেক সবাই একসাথে গৌরনিতাই সহিত এই পরিক্রমা লাস্টের দিন কিন্তু হয়। খুব ভালো লাগে। লাস্টের দিন পুরো পুরী শহর প্রায় বালি বাইশ কিলোমিটার, মানে বুঝতে পারছেন তো কতটা পরিক্রমা, বাইশ কিলোমিটার কিন্তু পরিক্রমা হয়। তো খুব আনন্দ হয় পরিক্রমা চলাকালীন। আর রাস্তায় বিশেষ কিছু মন্দির পড়ে, তারপরে ইন্দ্রদ্যুম্ন সরোবরকে কেন্দ্র করে ঘিরে পরিক্রমাটা চলে। রাস্তায় একটা লোকনাথ মন্দিরও পড়ে, কিছু আরেক আরেকটা কিছুর একটা মন্দির পড়ে। তো হচ্ছে এই সব দর্শন করতে করতেই আজকের এই পরিক্রমা। চলুন দর্শন করাই, আপনারাও থাকুন। যদি শারীরিকভাবে যে কেউ না যেতে পারে, কিন্তু এই ভিডিওর মাধ্যমেও যদি পরিক্রমা করা হয় তাতেও কিন্তু ফল পাওয়া যায়। কারণ এই পরিক্রমা মানে ভিডিওটা দেখাকালীন আমরাও কিন্তু সেই মানে জায়গাটাই থাকি, মানে সেই জায়গাটায় পৌঁছে যাই। তো হচ্ছে আমার সাথে সাথে আপনারাও পরিক্রমা করুন। আর যেহেতু আমাদের পরিক্রমাটা অনেক দিন আগে হয়ে গেছে, আমি ভিডিও ছাড়ছি অনেক লেটে, সেই জন্য আপনারা একটু দর্শন করুন। আর এটাই puri পরিক্রমার শেষ ভিডিও, তাই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল সবাই ধৈর্য সহকারে দেখুন। একটু বড় মানে হয়েছে, কিন্তু একেবারে শেষ করে দেবো বলে আমি ভিডিওটি একটু বড় করেছি। তো আপনারা দর্শন করুন।
জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে এটাই কিন্তু সেই লোকনাথ মন্দিরটা, যেটা বলছিলাম না আপনাদেরকে, লোকনাথ মন্দির পড়বে। তো আমরা প্রায় দশ কিলোমিটারের বেশি পরিক্রমা করে ফেলেছি অলরেডি। তো এই যে লোকনাথ মন্দিরটা পড়েছে, জায়গাটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, মুখে বর্ণনা করা করা যাবে না, এত সুন্দর জায়গাটা। আর এই লোকনাথ মন্দির মানে ওই লোকনাথ ঠাকুর না, আসলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি শিব মন্দির। তো এই শিবটা হচ্ছে ওই মানে একটা উড়িয়া ভাষাতে ওইটার নাম একটা আছে লোক লোকনাথ বা কীরকম একটা কিছু নাম আমাদের মহারাজরা গল্প করছিলেন। তো সেই থেকে মানে সেই নামটা থেকেই চলতি নাম এসেছে লোকনাথ। তো লোকনাথ আসলে লোকনাথ বাবা না, এটা হচ্ছে শিব মন্দির, আসলে এটা শিব মন্দির। তো নিচে ওই যে মন্দিরটা দেখালাম না, একদম নিচে, ওখানে কিন্তু ভোলেনাথ আছে। তো আমরা কিন্তু এই ওনাকে কেন্দ্র করেই, ওনাকে ঘিরে নিয়েই পরিক্রমাটা করছি। আর জায়গাটা তো অসাধারণ, এখানে না আসলে বোঝা যাবে না, এত সুন্দর জায়গাটা। খুব ভালো লাগছিল এই লোকনাথ মন্দিরটা ঘিরে পরিক্রমা করতে। তো আপনারাও কিন্তু সুযোগ পেলে অবশ্যই একবার এই পরিক্রমাতে আসবেন। আর এই যে পুরো কিন্তু এখন সূর্য উঠে গিয়েছে। তো আমরা পরিক্রমায় বেরিয়েছিলাম চা পাঁচটা, তখন কিন্তু অন্ধকার ছিল। এখন কিন্তু সূর্যটা খুব সুন্দর উঠেছে, আর গায়ে একটু রোদও লাগছে, আর ঠান্ডাটাও একটু এবারে কম লাগছে। আর হাঁটতে হাঁটতে বেশ গরমও এবার লাগছে আস্তে আস্তে, কারণ রোদ্দুরটা যত উঠবে গরমটাও তত লাগবে। আর এই এখানে একটা এই যে বট গাছ ছিল, তো এই যে লোকনাথ মন্দিরেরই আর কি কেন্দ্র করে এই বট গাছটি। তো এটাও নাকি খুবই মানে একটু প্রসিদ্ধ বট গাছ। তো এখানেই সবাই প্রণাম করছিল, তা আপনারাও দর্শন করুন। এই যে বহু পুরনো এই বট গাছটি দর্শনেও অনেক পবিত্র হয়। তো বৈষ্ণব দর্শন, বৈষ্ণবের বৈষ্ণবদের কেন্দ্র করে যে বস্তুগুলো দর্শন, ভগবানের দর্শন, ভগবানকে কেন্দ্র করে যা কিছু দর্শন, সব কিছুতেই কিন্তু অনেক মঙ্গল হয় আমাদের। আপনারাও দর্শন করুন। হরি বল।
পরিক্রমা করতে করতে কষ্ট হয়ে গেছে। এখানে এই যে ডাব ডাব খাবো এবার, ডাব খাচ্ছে বড় না।
ভালো এনার্জি পাচ্ছ? ভালো করে বলো। ছবি তুলে দেই, দাঁড়াও, কামড়াও। ডাব খাওয়া কমপ্লিট, আবার আমরা পরিক্রমা শুরু করছি। এসো এসো এসো।
ডাব খেয়ে এনার্জি নিয়ে আবার হাঁটা শুরু হলো। এই যে হাঁটছি, এই যে হাঁটতে হাঁটতে এই যে চলে আসলাম আঠেরো নালা। আঠেরো নালার মাহাত্ম্য আপনারা জানেন তো? এখানে কিন্তু মহাপ্রভুর নিজে লীলা করেছেন এই আঠেরো নালাতে। তো এই যে প্রায় আঠেরো নালার এই যে ব্রিজটায় চলে এসেছি, এবার আপনাদেরকে আঠেরো নালাটা দেখাই। তো আঠেরো নালা মিন্স একটা মানে খাল, তাতে আঠেরোটি নালা আছে। আর এই যে গরুদেব আছে, গরুদেব আছে মাঝখানে। এই যে গরুদেবের উপর নিচে আর ওপরে কিন্তু অনেক অসংখ্য সাপ আছে, মানে পায়ের কি কাছটাতে পুরো সাপ ভর্তি আছে, আবার মাথার কাছেও সাপ আছে। আর জায়গাটা কিন্তু মানে সমস্ত ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে। এটাই আঠেরো নালায় একটা মূর্তি করা আছে গরুর দেব ভগবানের বাহনের। আর ওই যে দেখা যাচ্ছে যে ওই সাইডটা দেখালাম, ওইগুলো হচ্ছে আঠেরো নালার ওই গেটটা, গেটগুলো আঠেরোটা গেট। তো এই আঠেরো নালাকে ঘিরে কিন্তু মহাপ্রভুর অনেক লীলা আছে। মহাপ্রভু এই আঠেরো নালা থেকেই জগন্নাথের চূড়া দর্শন করেছিল জগন্নাথ মন্দিরের। আর হচ্ছে জগন্নাথকে এখান থেকেই মহাপ্রভু ভাবে আবিষ্ট হয়েছিল। তো এই আঠেরো নালা ঘুরতে ঘুরতে তারপরে এই যে আরেকটি মন্দির পড়লো।
মাছ আছে দেখবে,
তো এই মন্দিরটিও কিন্তু খুব সুন্দর ছিল, খুব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
পুকুরের মাছ, এই মানে সরোবরটার
রাস্তায় যে কটা মন্দির পড়েছে সব কটাই খুবই সুন্দর ছিল।
যে হ্যাঁ
আর ভগবানের স্থান তো সুন্দর হবেই বলুন।
হ্যাঁ কোথায়?
তো আপনারা দর্শন করুন এই মন্দিরটিও।
হ্যাঁ, এটা খালি এই শঙ্খ পরিক্রমাতেই হয়। আমরা তো পঞ্চক্রোশী পরিক্রমা করেছি, এটা শঙ্খ পরিক্রমা। আগের বছর করলো করেছি।
হ্যাঁ, আগের বছর এসে বসেছিলাম।
ও আগের বছর কথা বলছো?
হ্যাঁ, আমি এখানে এসে বসেছিলাম অনেকক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আগের বছর এখানে এসে বসেছি।
দ্বিতীয় দিন এসে এই জায়গায় অনেকক্ষণ বসছিলাম।
তুমি দ্বিতীয় দিন বলেছো, আমি কালকে এটা এটা হচ্ছে, এটা এটা অরিজিনাল। আমি উঠবো না, ঝপ করে উঠবে আর ঘুরবে আর আসবে। দেখে এসো মন্দির।
তাড়াতাড়ি দেরি করো না।
গরু দেখো, গরু দেখো।
মন্দির দর্শন করালাম, ভিতরে তো ঢোকার অনুমতি নেই ক্যামেরার, নিজেদের আছে ক্যামেরার নেই, সেই জন্য ভিতরটা দেখালাম না, শুধু বাইরেটা দেখালাম। আর এই যে মেলা, এবারে মেলা দর্শন করুন। পরিক্রমা করছি, মেলা হবে না তাই কখনো হয়? এই যে ওই মন্দিরটা ঘিরে কিন্তু এই মেলাটা, তো এই যে মেলাটাও কিন্তু দেখতে দেখতে যাচ্ছি। আর যারা যারা কেনাকাটা করতে ভালোবাসে তারা করছে, আমরা সেরকম কিছু কিনিনি। তো এই যে আবার একটি মন্দির কিন্তু পড়লো, এগুলো সবই প্রায় শিব মন্দির। যে কটা দর্শন করালাম আপনাদের সবকটাই প্রায় শিব মন্দির। আর একটা দুটো আছে হনুমান মন্দির, আর হচ্ছে জগন্নাথের কোনো একটা অন্য রূপ আর কি, যেটা পুরী মন্দিরের জগন্নাথ সেরকম রূপ না, অন্য রূপ।
এই এতক্ষণ ধরে আমরা পরিক্রমা করলাম। এই যে এখানে এটা তালবনিয়া, এখানে এবার সকালের টিফিন প্রসাদ দেবে। আবার লাইন দিয়েছি, এই যে লাইন, সব লাইন এগুলো।
তো এই যে লাইনে দিয়ে দাঁড়িয়ে গিয়েছি, এবার প্রসাদটা পেয়ে নেব। তো প্রসাদে ছিল ছোলা সিদ্ধ, শসা, একটা করে খাজা, মুড়ি। তো আমরা প্রায় আমি এগুলো কিছুই পাইনি, কারণ অল্প কিছু পেয়েছিলাম, যতটা পরিমাণ পাওয়ার ততটা পাইনি, কারণ সব কিছুই প্রায় শেষ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, যাই পেয়েছিলাম সেটাই অনেক প্রসাদ তো। আর রাস্তায় অনেক কিছু খেয়েছিলাম, সেই জন্য আর খাওয়ার প্রতি অত ইন্টারেস্ট ছিল না, পেটটা ভর্তিই ছিল। এরপরে পরিক্রমা আবার কিছুটা আছে সমুদ্রের পাড় ধরে, তো পরিক্রমাটা সেরে নিলাম, ওখানেই প্রণাম করে নিলাম নিয়ে। আর এই যে জগন্নাথ, সন্ধ্যাবেলা জগন্নাথের চূড়া দর্শন করতে আসলাম। এই যে পতাকাটা চেঞ্জ হচ্ছে সেটাই দর্শন করলাম। ওখানে কিন্তু একজন ভক্ত মানে মানুষ আছে, পতাকা চেঞ্জ করছে, দেখুন আপনারা যদি দেখতে পান। তো আমরা কিন্তু ওটাই দর্শন করলাম আর জগন্নাথকে একটু দর্শন করলাম। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সন্ধ্যাবেলায় আমাদের বাস আছে, তো গুন্ডিচা মন্দির থেকে বাস আছে, বাসে করে কলকাতায় ফিরবো। তারপরে আবার যে জীবন সেই জীবন ধারাবাহিক চলবে। জগন্নাথের এই কৃপা নিয়ে, আশীর্বাদ নিয়ে এক বছর আবার থাকবো, সামনের বছর আবার পরিক্রমায় আসবো। তো হরে কৃষ্ণ, আপনার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে পাশে থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ। আপনারা সুস্থ।